মুসলমান বাবাজি, একজন ব্রাহ্মণ বাড়ির মেয়ে মুসলিম নারীর মতো পর্দা করে নিজেকে আবৃত করে ঢেকে তবে কলেজে যেত। কলেজের ম্যাম যারা ছিলেন, টিচার যারা ছিলেন, সব বলে সব তোমার মুখ খুলতে হবে না, এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, আমার ফ্রিডম, সেলফ ফ্রিডম, এটা আমার ব্যক্তি স্বাধীনতা, আমি কি পরবো এটা আমার নিজস্ব ব্যাপার, আমি মুখ ঢাকবো, আমি মুখ খুলতে পারবো না গো। ও পৃথিবীর মুসলমান, উত্তরাবাদের মুসলমান শুনে নাও, এই বোনটার একদিন বড় রোগ হলো, কোনো ডাক্তার ধরতে পারে না, ভালো ভালো বড় বড় ডাক্তার দেখিয়ে একদিন ক্যান্সার ধরা পড়লো, ক্যান্সারের কোনো ঔষধ নাই, ক্যান্সারে মেয়েটা আক্রান্ত হয়ে দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়ে চলে গেল। তাদের ধর্ম অনুপাতে তাদের মেয়েটাকে পোড়ানো হবে, চিতা সাজানো হয়ে গেল। দাদা আছে, ভাই আছে, মা আছে, ভাবিরা আছে, সবাই আছে গো। বিষ্ণু শিক্ষিত ছেলে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছে বোনটা কাঠের চিতা বানিয়ে বোনটাকে উপরে সাদা কাফন পরিয়ে উপরে শুইয়ে দিয়েছে, মুখে আগুন দেওয়া হবে। আগুন দেওয়ার সাথে সাথে নিচে থেকে আগুন যখন উঠল, আগুনটা উঠে বোনের গায়ে যে বস্ত্রটা ছিল, সাদা কাফন কাপড়টা ছিল, পুড়ে গেল, গোটা কাপড় পুড়ে গেল। তার ওই একমাত্র বোনের খালি দেহটা যারা ওখানে উপস্থিত ছিল সকলের নজরে এলো। বিষ্ণু হাউমাউ করে কাঁদে, কি এমন দৃশ্য দেখলাম, আমার যেই বোনের মুখ পর্যন্ত কলেজের কেউ দেখতে পেল না, আমার যেই বোনের মুখ বাইরের কোনো পর পুরুষ দেখতে পারত না। আহারে কেমন ধর্মে আমরা আছি, আমার ওই বোনের গোটা খালি দেহ আজ শ্মশানের কাছে সকলে দৃশ্যমান করলো। কাজ হয়ে গেল, পোড়ানো কমপ্লিট হয়ে গেল। বিষ্ণুর মনের বড় আশা, আমি ধর্ম খুঁজতে চাই, আসল ধর্ম কোনটা, নিগূঢ় তত্ত্বমূলক ধর্ম কোন ধর্ম, কোন ধর্মে নারীকে সম্মান দেওয়া হয়েছে, কোন ধর্মে নারীর ইজ্জত দেওয়া হয়েছে, ওই ধর্ম খুঁজতে চায়। বিষ্ণু একটা হোটেলে সকলকে দাওয়াত দিল, প্রতিটা ধর্মের বড় বড় গুরুদেরকে দাওয়াত দিল। খ্রিস্টানের ধর্মগুরু এলো, হিন্দুদের ধর্মগুরু এলো, মুসলমানের মাওলানাকে দাওয়াত দেওয়া হলো। ধর্মের যত বড় বড় মাওলানা ছিল, পণ্ডিত ছিল, সব ধর্মের পণ্ডিতকে দাওয়াত দেওয়া হলো। রমজান মাসে খালি পেট থাকলে একটা মুখে গন্ধ হয় না বাবাজি? ওই গন্ধের চোটে স্ত্রী কাছে আসে না, বন্ধু কাছে আসে না, পালিয়ে যায়। আমার আল্লাহ নবী বলছেন, রমাজানের রোজাদারের মুখের গন্ধ আতয়াবু মিন রিহিল মিসকি, মিসকে আম্বারের চেয়েও শ্রেষ্ঠ। জোরে বলেন সুবহান।
কি মাস! রাত পেলাম শ্রেষ্ঠ, কিতাব পেলাম শ্রেষ্ঠ, মাস পেলাম শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলে, শোন, আমি আল্লাহ তোমাদের এমন একটা নবী দেব, এই নবীটাও দেব শ্রেষ্ঠ। নবীও কি? সুবহান, নবীও শ্রেষ্ঠ। নবীর উপরে যা দিয়েছেন সবগুলো কি হয়েছে? শ্রেষ্ঠ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, আমি নবী দিলাম শ্রেষ্ঠ, রাত দিলাম শ্রেষ্ঠ, মাস দিলাম শ্রেষ্ঠ, কিতাব দিলাম শ্রেষ্ঠ, আর কি দিলাম সেরা? শোন, আমি আল্লাহ বলে দিলাম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার কাছে ইসলাম। বাড়িতে গেছে, আব্বা আমি একটা ভুল করেছি। কি করেছো বাবা? আমি আমাদের সনাতন ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বাপের মেজাজ খারাপ, আমি তোকে মারবো না, তাড়িয়েও দেব না, তোর বিচার হবে রবিবার দিন। তোর দাদাদের ছুটি থাকে, ভাইদের ছুটি থাকে, আমারও ছুটি থাকে, তোর মায়েরও ছুটি থাকবে। রবিবার সকলে ছুটি, সব মেম্বার ঘরে থাকবে, সকলে থেকে যেটা বিচার করে রায় হবে সেটা তোকে মেনে নিতে হবে। তুলেছে মারবে বলে। আল্লাহ নবী আল্লাহ তাআলার সাথে সাথে আবু লাহাবের পাথর তোলাটাকে আল্লাহ সহ্য করলেন না। তোর সাহস কি আমার নবীর বিরুদ্ধে তোর হাত ওঠে কি করে? আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। রাসূল দুঃখ পাবেন না আবু লাহাব অপমান করেছে বলে। আমি আল্লাহ বলে দিচ্ছি, আবু লাহাবের দুই হাতকে আমি আল্লাহ বিকলাঙ্গ করে ধুলায় ধূসরিত করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, সারা জীবন নবীর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করেছে। মরণের সময় এমন পচা পচেছে, জীবিত অবস্থায় তাকে মাটি খুলে পুঁতে দেওয়া হয়েছিল। গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে, গন্ধর জ্বালায় কেউ টিকতে পারে না। এমন ভাবে পচন ধরিয়েছিলেন আল্লাহ। কেন? আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে তাই। আল্লাহর নবীর বিরুদ্ধে যারা জবান নাড়াবে, কলম ধরবে, ও কলম ভেঙে যাবে, হাত বিকলাঙ্গ হয়ে যাবে, জবান বোবা হয়ে যাবে। সবার বিরুদ্ধে কথা বলে নিস্তার পাওয়া যায়, আমার নবীর বিরুদ্ধে কথা বলে কোনো পরিত্রাণ পাওয়ার সুযোগ নাই। সোনার ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, শোনো, আমি আল্লাহ তোমাদেরকে রাত দিলাম শ্রেষ্ঠ, এবং এই শবে কদরের রজনীতে আমি Quran নাজিল করে আমি আল্লাহ Quran টাও বানিয়েছি শ্রেষ্ঠ।
এরপর আল্লাহ তাআলা বলেন, Quran এর ছোঁয়া আর এক মাস দিলাম আমি আল্লাহ শ্রেষ্ঠ। 12টা মাসের সেরা মাস হলো রমাজান মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রমাদান মাসে আমি আল্লাহ Quran নাজিল করেছি যাতে করে মানুষ হেদায়েত পায়। আমি আল্লাহ মানুষের হেদায়েতের জন্য Quran টাকে সেরা বানিয়েছি। ভাইরা আমার, আল্লাহ আমাদের রাত দিলেন সেরা, ওই রাতে যে কিতাব দিলেন তা দিলেন, তা করলেন সেরা। এই কিতাবের চেয়ে এক নম্বর কিতাব আর হতে পারে না গো মুসলমান। এবং যেই মাসে আল্লাহ Quran নাজিল করলেন ওই মাসটাকেও আল্লাহ তাআলা করেছেন সেরা। কারণ আজকে 1 টাকা দান করলে 10 গুণ সওয়াব, রমজান মাসে 1 টাকা দান করলে 70 গুণ সওয়াব। জোরে বলেন, আজকে করলে ক টাকা? 1 টাকা দান করলে ক গুণ সওয়াব? 10 গুণ। আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। গুনাহ করলে একটা পাপে একটাই পাপ লেখা হয়, আর ভালো কাজ করলে একটা নেকির কাজে 10টা নেকি আল্লাহ দান করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নেকির কাজটা যদি রমাজানে করা হয় কত গুণ? 70 গুণ। আর 10 গুণ যেটা ছিল এটা তো আমাদের জন্য সিলেক্টেড, ওটা 12 মাসের জন্য আপনি 10 টাকা মাইনে পাবেন। ক টাকা মাইনে পাবেন? 10 টাকা। আর রমজান মাস আসলেই মাইনে থাকবে, এটা কেটে না, এটাকে রেখে আল্লাহ আরো 70 টাকা বোনাস দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা কোম্পানিতে চাকরি করে বা কাজ করে, 11 মাস খেটেছে, এখন সামনে দুর্গাপুজো বা ঈদ, কোম্পানি বোনাস দেয় না দেয় না? জোরে বলে। এখন প্রতি মাসের যে স্যালারি ছিল, যে মাইনে ছিল, ওইটা কেটে নিয়ে দেয় না ওটা থাকে এক্সট্রা দেয়? জি জোরে বলেন, ঘুম ছেড়ে যাবে। ওটা থাকবে, মাইনে যা ছিল সেটা থাকবে, এক্সট্রা আরো দেওয়া হবে, এটা বলে বোনাস। আল্লাহ তাআলা বলেন, তোর মালিকের অভাব থাকতে পারে, আমি আল্লাহ আমার অভাব নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। মালিক অভাবী হয়েও যদি মাইনেটা ঠিক রেখে বোনাস দিতে পারে, তো আমার আল্লাহ 10 গুণ সওয়াবটা রেখে 70 গুণ দিতে পারে না? কি গো বাবাজি, ওটা তো পার্মানেন্ট, ওটা থাকবে, সিলেক্টেড ওটা।
কিন্তু এক্সট্রা করে 70 গুণ রমজান মাসে আরো সওয়াব আল্লাহ বাড়িয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাস শ্রেষ্ঠ, আর মাসের ছোঁয়ায় মাসে যে কাজ করা হয় সেই কাজগুলো হয়ে যায় শ্রেষ্ঠ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন রমজান মাস আল্লাহ শ্রেষ্ঠ করেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাস ঢোকার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সুফিতাদিশ শায়াতিন, আল্লাহ সব শয়তানগুলোকে আল্লাহ জিঞ্জির দিয়ে বেঁধে দেয়। ওমারাদাতুশ শায়াতিন, যত শয়তান আর খারাপ জিনগুলো থাকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রমজানের বরকতে এদেরকে সমুদ্রের তলায় শৃঙ্খলিত করা হয়, যাতে করি আখেরি নবীর উম্মতের রমজানের রোজা না নষ্ট করে দেয়। আর কি করে রমজান মাসে? ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসের ওসিলায় জান্নাতের যতগুলো দরজা আছে গো, আসমানের যতগুলি দরজা আছে, আসমানের সব রহমতের দরজা, জান্নাতের দরজাগুলি সব রমজান মাসে খুলে দেওয়া হয়, আর জাহান্নামের দরজাগুলি সব আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। শুধু তাই না, এই মাসে যারা রোজা করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসে খালি পেট থাকার দরুন মুখে যে গন্ধ তৈরি হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতয়াবু মিন রিহিল মিসকি। খুব মন দিয়ে শোনে, রমজান মাসে খালি পেট থাকলে একটা মুখে গন্ধ হয় না বাবাজি? ওই গন্ধের চোটে স্ত্রী কাছে আসে না, বন্ধু কাছে আসে না, পালিয়ে যায়। আমার আল্লাহ নবী বলছেন, রমজানের রোজাদারের মুখের গন্ধ আতয়াবু মিন রিহিল মিসকি, মিসকে আম্বারের চেয়েও শ্রেষ্ঠ। জোরে বলেন সুবহানাল্লাহ। কি মাস! রাত পেলাম শ্রেষ্ঠ, কিতাব পেলাম শ্রেষ্ঠ, মাস পেলাম শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলে, শোন, আমি আল্লাহ তোমাদের এমন একটা নবী দেব, এই নবীটাও দেব শ্রেষ্ঠ। নবীও কি? সুবহান, নবীও শ্রেষ্ঠ। নবীর উপরে যা দিয়েছেন সবগুলো কি হয়েছে? শ্রেষ্ঠ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, আমি নবী দিলাম শ্রেষ্ঠ, রাত দিলাম শ্রেষ্ঠ, মাস দিলাম শ্রেষ্ঠ, কিতাব দিলাম শ্রেষ্ঠ, আর কি দিলাম সেরা? শোন, আমি আল্লাহ বলে দিলাম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ আমার কাছে ইসলামটা ধর্ম হিসেবে হলো শ্রেষ্ঠ। ধর্ম শ্রেষ্ঠ। আমরা কোন ধর্মে বিলং করি? শ্রেষ্ঠ ধর্মে, ইসলাম ধর্ম। এর বিকল্প কোনো ধর্ম নাই, এর ধারে কাছে কেউ আসতে পারবে না। আল্লাহ নিজেই বললেন, শোনো, এই ধর্মটা হলো আমার কাছে শ্রেষ্ঠ, পছন্দনীয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কেমন শ্রেষ্ঠ ধর্ম? বর্ধমানে এক ব্রাহ্মণ বাড়ির ছেলে, নাম হলো তার বিষ্ণু। এই বিষ্ণু কলেজের আপনার চাকরি করতেন। ওর দুই ভাই, বিষ্ণু ছিল মেজ, ওর বড় দাদা এবং ছোট ভাই, ওর বাপ রিটায়ার হয়ে গেছে, মা এখনো চাকরিতে অবর এমন করে চাকরিতে আছেন। সবাই ফ্যামিলিতে সব সরকারি চাকরিজীবী গো। বিষ্ণুর একটা ছিল মাত্র বোন, তার বন্ধু বান্ধব, তার বান্ধবী ছিল সব মুসলিম বেশি। বর্ধমান কলেজে লেখাপড়া করত। আজ থেকে প্রায় 22-24 বছর আগের কথা বলছি। ওই পেপার কেটে এখনো আমার আব্বা রেখে দিয়েছিলেন, আমিও রেখে দিয়েছি প্রমাণস্বরূপ। বর্ধমান জেলার ছেলে বিষ্ণুর মাত্র একটা বোন, হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে হয়ে মুসলমানের মতো পর্দা করে মুখ ঢেকে বোরখা পরে কলেজে যেত। আর আমাদের বাড়ির ফ্যাশন মেয়েগুলো, আর বলবো ওদিকে গেলে Quran তাফসীর করা যাবে না, জানেন, দেখতে পাচ্ছেন কি যে এক খাতারনাক জিনিস। কলেজে পড়তে যাচ্ছে, শর্ট ড্রেস পরে, লম্বা লম্বা সিগারেট একটা করে, আর বিসমিল্লাহ বলে মদের বোতল তো আছেই। আপনাদের এদিকে নেই, বারুইপুর, সুভাষগ্রাম, কলকাতা যত টাউনে যাবেন, যত কলেজগুলো আছে, কলেজে গিয়ে শুধু একবার ঢুকে দেখবেন কলেজের মেয়েগুলো সিগারেট আর মদের বোতল কিভাবে তারা এগুলো সেবন করছে। ছি ছি ছি। মুসলমান বাবাজি, একজন ব্রাহ্মণ বাড়ির মেয়ে মুসলিম নারীর মতো পর্দা করে নিজেকে আবৃত করে ঢেকে তবে কলেজে যেত। কলেজের ম্যাম যারা ছিলেন, টিচার যারা ছিলেন, সব বলে সব তোমার মুখ খুলতে হবে না, এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, আমার ফ্রিডম, সেলফ ফ্রিডম, এটা আমার ব্যক্তি স্বাধীনতা, আমি কি পরবো এটা আমার নিজস্ব ব্যাপার, আমি মুখ ঢাকবো, আমি মুখ খুলতে পারবো না গো। ও পৃথিবীর মুসলমান, উত্তরাবাদের মুসলমান শুনে নাও, এই বোনটার একদিন বড় রোগ হলো, কোনো ডাক্তার ধরতে পারে না, ভালো ভালো বড় বড় ডাক্তার দেখিয়ে একদিন ক্যান্সার ধরা পড়লো। ক্যান্সারের কোনো ঔষধ নাই, ক্যান্সারে মেয়েটা আক্রান্ত হয়ে দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়ে চলে গেল। তাদের ধর্ম অনুপাতে তাদের মেয়েটাকে পোড়ানো হবে, চিতা সাজানো হয়ে গেল।
দাদা আছে, ভাই আছে, মা আছে, ভাবিরা আছে, সবাই আছে গো। বিষ্ণু শিক্ষিত ছেলে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছে বোনটা কাঠের চিতা বানিয়ে বোনটাকে উপরে সাদা কাফন পরিয়ে উপরে শুইয়ে দিয়েছে। মুখে আগুন দেওয়া হবে। আগুন দেওয়ার সাথে সাথে নিচে থেকে আগুন যখন উঠল, আগুনটা উঠে বোনের গায়ে যে বস্ত্রটা ছিল, সাদা কাফন কাপড়টা ছিল, পুড়ে গেল, গোটা কাপড় পুড়ে গেল। তার ওই একমাত্র বোনের খালি দেহটা যারা ওখানে উপস্থিত ছিল সকলের নজরে এলো। বিষ্ণু হাউমাউ করে কাঁদে, কি এমন দৃশ্য দেখলাম, আমার যেই বোনের মুখ পর্যন্ত কলেজের কেউ দেখতে পেল না, আমার যেই বোনের মুখ বাইরের কোনো পর পুরুষ দেখতে পারত না। আহারে কেমন ধর্মে আমরা আছি, আমার ওই বোনের গোটা খালি দেহ আজ শ্মশানের কাছে সকলে দৃশ্যমান করলো। কাজ হয়ে গেল, পোড়ানো কমপ্লিট হয়ে গেল। বিষ্ণুর মনের বড় আশা, আমি ধর্ম খুঁজতে চাই, আসল ধর্ম কোনটা, নিগূঢ় তত্ত্বমূলক ধর্ম কোন ধর্ম, কোন ধর্মে নারীকে সম্মান দেওয়া হয়েছে, কোন ধর্মে নারীর ইজ্জত দেওয়া হয়েছে, ওই ধর্ম খুঁজতে চায়। বিষ্ণু একটা হোটেলে সকলকে দাওয়াত দিল, প্রতিটা ধর্মের বড় বড় গুরুদেরকে দাওয়াত দিল। খ্রিস্টানের ধর্মগুরু এলো, হিন্দুদের ধর্মগুরু এলো, মুসলমানের মাওলানাকে দাওয়াত দেওয়া হলো। ধর্মের যত বড় বড় মাওলানা ছিল, পণ্ডিত ছিল, সব ধর্মের পণ্ডিতকে দাওয়াত দেওয়া হলো। দাওয়াত দিয়ে খাওয়ানো কমপ্লিট। বিষ্ণু এখন বলল, শোনো, প্রশ্ন আমার একটাই, কি কারণে তোমাদেরকে দাওয়াত দিয়েছি আমি জানতে চাই, কোন ধর্মগ্রন্থে কি লেখা আছে যে আসল ধর্ম কোনটা? আমি জানতে চাই তোমাদের যত ধর্মগুরু এসেছো, কোন ধর্মগ্রন্থে কি কোন ধর্মের ব্যাপারে বলা আছে যে আসল ধর্ম কি হবে, তার লক্ষণ কি? এক একজন এক এক রকম করে উত্তর দেয়। খ্রিস্টান ধর্মের পণ্ডিত বলে, হিন্দু ধর্মের পণ্ডিত বলে, শোনো, আমাদের বাইবেলে লেখা আছে ধর্মসং তত্ত্বং গুহায়ং নিহিতং। আমাদের বাইবেলে লেখা আছে ওই ধর্ম হলো আসল ধর্ম, যেই ধর্মটা গুহা থেকে পাওয়া যাবে।
যেই ধর্মের ধর্মগ্রন্থ গুহাতে নাজিল হয়েছে। আর আপনার কাছে প্রশ্ন করি, বলেন Quran প্রথম নাজিল হয়েছে কোথায়? জোরে বলেন না সুবহানাল্লাহ। ধর্মস্যাং তত্ত্বং গুহায়াং নিহিতং, ওই তো ওই ধর্ম হলো আসল ধর্ম, নিগূঢ় তত্ত্বমূলক ধর্ম, যেই ধর্ম হলো গুহা থেকে পাওয়া যাবে। Quran নাজিল হয়েছে Quran গুহাতে, এবং ওই Quran এই বলা আছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে ইসলাম ধর্মই হলো সেরা। এবার বিষ্ণু বললে, কথা বুঝতে পারলাম, তোমাদের ধর্মে এক এক গুরুজিকে ডেকে বলছে, তোমাদের ধর্মে মেয়েরা মরে গেলে তাদের কিভাবে শেষ কার্য করা হয়। এক একজন ধর্মের মানুষ গুরুরা তারা তাদের ধর্মের নিয়ম বলে, সবাই সবার মতো করে বলে গো। মুসলমান মাওলানারা পালা এসেছে, ও মাওলানা তোমার কাছে জানতে চাই, তোমাদের ধর্মে মেয়েরা মরে গেলে তাদের কিভাবে কবর দেওয়া হয়, তাদের শেষ কৃতিকার্যটা কেমন ভাবে করা হয়? মাওলানা বলল, শোনো হে বিষ্ণু, আমাদের ধর্মে সারা জীবন স্বামী স্ত্রী যাদের ভিতরে কোনো পর্দা থাকে না, স্বামী স্ত্রীর ভিতরে কোনো পর্দা থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম, স্বামী আর স্ত্রীর ভিতরে কোনো পর্দা থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। 18 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমাদের লজ্জাস্থানকে তোমরা হেফাজত করো, অপব্যবহার করবে না, জেনা করবে না, কিন্তু তোমাদের বিবির কাছে না, বিবিটা তোমাদের আলাদা। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিবির কাছে স্বামীর কোনো পর্দা নাই। মাওলানা বলল, বিষ্ণু হে, সারা জীবন স্বামী স্ত্রী সংসার করেছে, কিন্তু স্ত্রী যদি মারা যায়, পৃথিবীর কোন স্বামী মরার পরে, স্ত্রী মরার পরে তার স্বামী তারে গোসল দিতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। যতদিন বেঁচে ছিল তোমার বিবি, তোমার বিবির সতীত্বের চাবিকাঠি তুমি স্বামী, তোমার হাতেই ছিল। এখন মারা গেছে, তুমি স্বামী আর হাত দিতে পারবে না। তবে ক্ষেত্র বিশেষে আলাদা ফতোয়া। এমন জায়গায় স্বামী স্ত্রী বেড়াতে গেছে যেখানে স্ত্রী মারা গেছে, আশেপাশে কিচ্ছু নাই, কাকে ডাকবে? সেই জায়গা থেকে আনতে গেলে লাশ পচে যাবে। ওই জায়গায় যদি পানির ব্যবস্থা থাকে, স্বামী তার নিজ স্ত্রীকে গোসল করিয়ে দাফন করবে। ওটা ক্ষেত্র বিশেষে ফতোয়া আলাদা।
ক্ষেত্র বিশেষে মদ খেতে হয়, ক্ষেত্র বিশেষে হারামটা হালাল হয়ে যায়। ফামানিদুতুর মাখমাসাতিন, আল্লাহ তাআলা বললেন শোনো, যখন তোমাদের প্রাণ চলে যাবে এমন অবস্থা, এই সময় তোমাদের খাওয়ার কিচ্ছু নাই, হারাম জিনিস আছে, হালাল কিচ্ছু নাই, না খেলে মারা যাবে। এই সময় হারাম জিনিস খেয়ে তোমার জীবনটা বাঁচাতে হবে, নিরুপায় তুমি। বিষ্ণু বলল, মাওলানা বলল, বিষ্ণু ভাই, বিবি যদি মারা যায় স্বামী তার গা ধোয়াতে পারে না, স্নান করাতে পারে না, গোসল দিতে পারে না। বলে সে কি? বলে আর কি আছে? বিষ্ণু প্রথম পয়েন্ট শুনেই অবাক হয়ে গেছে, সুবহানাল্লাহ। কি ধর্ম, নারীকে কি ইজ্জত দিয়েছে, কি সম্মান দিয়েছে। বলে আর কি আছে মাওলানা, একটু তাড়াতাড়ি বলুন। বলে শোনো বিষ্ণু, আমাদের ধর্মে নারী মারা যাবার পর নারীরাই নারীকে গোসল দেবে, এবং আমাদের ধর্মে যে কাফন পরানো হয় ছেলেদের তিনটেই যথেষ্ট, মেয়েদের পাঁচটা লাগে। জোরে বলেন না সুবহান। কেন কেন? বলো, নারীদের যে চুল থাকে, এই চুলটাও আমাদের ইসলাম ধর্মে পর্দা, যাতে পর পুরুষের চোখে না পড়ে, সেজন্য করে এই চুল ঢাকার জন্য একটা এক্সট্রা কাপড় লাগে। জোরে বলেন সুবহান। বিষ্ণু শুনে অবাক, কি বলছে? বলছে আমাদের ধর্মে নারীর বুকটা লজ্জাস্থান, এটা লজ্জার জায়গা, এটা ঢাকতে আর একটা এক্সট্রা কাপড় লাগে। জোরে বলেন না সুবহান। বিষ্ণু আরো অবাক হচ্ছে, ইসলাম ধর্মে নারীর মর্যাদা তো বেশি দিয়েছে, আর কি আছে মাওলানা? মাওলানা বলল, ভাই বিষ্ণু শোনো, সব ধর্মের গুরুরা বসে আছে, মাওলানা এক একটা করে ইসলাম ধর্মের রীতিনীতি বলছেন। এরপরে বলল, বিষ্ণু গো শোনো, তাদের এক্সট্রা করে কাপড় দিয়ে কাফন পরানো হয়। শুধু তাই না, এই মহিলাটা যখন মারা যায় গো, তার জন্য কবর খোলা হয় বুক পর্যন্ত। আর আমাদের ধর্মে পুরুষরা মরে গেলে তার জন্য কবর খোলা হয় কোমর পর্যন্ত। বিষ্ণু বলল, কেন এই দ্বিচারিতা, কেন এই দ্বিতীয় দুটো মত, দুটো পন্থা কেন আলাদা জানতে চাই। এরপরে মাওলানা বলল, শোনো, নারী হলো লজ্জার জিনিস, নারী খুব দামি একটা জিনিস, এই জন্য করে বুক পর্যন্ত খোলা হয় যাতে লাশ নিচে থাকবে, ওপর থেকে কোনো পরপুরুষের নজর তার উপরে না পড়ে যায়। শুধু তাই নয় গো বিষ্ণু, নারীদেরকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার আগে একটা কাপড় ধরতে হয়। আপনাদের এলাকায় ধরে না? ধরে? পুরুষরা মরে গেলে ধরে নাকি?
নারীরা মারা গেছে, ওপরে চার কোণে তো চারজন মিলে কাফন ধরবে, কাপড় ধরবে। বিষ্ণু বলে এটা আবার কেন? বলে ওই মহিলাটাকে যখন খাটিয়া থেকে বার করা হয়, একটা কাপড় দিয়ে আড়াল করা হয়, আর কোনো পর পুরুষের নজর যেন না পড়ে যায়, আস্তে করে ওপর থেকে কাপড় ধরা হয়, নিচু করে লাশ ঠেকিয়ে কাপড়টা ধরা হয়। এরপর ওই মৃত মাইয়েতাটাকে কবরে শোয়ানো হয়, ওপর থেকে কাপড় ধরে, যাতে কারোর নজর না পড়ে যায়। শোনো হে বিষ্ণু, শুধু তাই না, কবরে শোয়াবেটাকে কে শোয়াবে? তার দেবর শোয়াবে, তার বোনাই শোয়াবে না, না না, তার শ্বশুর শোয়াবে না, না, পৃথিবীর অন্য কোনো পরপুরুষ শোয়াতে পারবে না। তাকে কবরে শোয়াতে গেলে হয় তার ছেলে, নচেত তার ভাই, নচেত তার স্বামী, নচেত তার বাবা, এই ধরনের মানুষ ছাড়া তাকে কবরে কেউ শোয়াতে পারবে না। বিষ্ণু এবার বলল, মাওলানা রে, আমি বুঝতে পেরেছি আসল ধর্ম এই হলো শান্তির ধর্ম। যেই ধর্ম একজন মৃত লাশকে এত মর্যাদা দিয়েছে, ওই ধর্ম ইসলাম ধর্ম। বোরকা দিয়ে নারীকে সম্মান করে না। যে ধর্মে একজন মৃতের সম্মান এত, ওই ধর্মে জীবিতর সম্মান কত হওয়ার কথা। নারীরা বোঝে না, বলে বোরকা দিয়ে আমাদের স্বাধীনতাকে ভেঙে তছনছ করে দিয়েছে। না, ইসলাম বলে বোরকা দিয়ে পর্দা দিয়ে নারীকে অমূল্য সম্পদ বানিয়েছে। বিষ্ণু বলল, আর দেরি না, ও মাওলানা ভাই, আমি তোমার ধর্মে যেতে চাই। বিষ্ণু বলল, রেডি, তুমি নিজ ইচ্ছায় যাবে? বলল, ঠিক আছে, আমি নিজ ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করব। বিষ্ণু মাওলানার হাতে হাত দিয়ে উপস্থিত সব ধর্মগুরুকে নিয়ে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিষ্ণু ইসলাম কবুল করে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাড়িতে গেছে, আব্বা আমি একটা ভুল করেছি। কি করেছো বাবা? আমি আমাদের সনাতন ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বাপের মেজাজ খারাপ, আমি তোকে মারবো না, তাড়িয়েও দেব না, তোর বিচার হবে রবিবার দিন। তোর দাদাদের ছুটি থাকে, ভাইদের ছুটি থাকে, আমারও ছুটি থাকে, তোর মায়েরও ছুটি থাকবে। রবিবার সকলে ছুটি, সব মেম্বার ঘরে থাকবে, সকলে থেকে যেটা বিচার করে রায় হবে সেটা তোকে মেনে নিতে হবে।